দেশ এবং প্রবাস এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, আমি রয়েছি Bhairab natural lounge rooftop fast food কর্নারে। আর এই ন্যাচারাল লাউঞ্জটি অবস্থিত ১১ তলার রুফটপের উপরে, মানে ছাদের উপরে। বুঝতেই তো পারছেন আজকের ভিডিওটি হতে যাচ্ছে ফাটাফাটি। ভেতরে প্রবেশ করে প্রথমেই দেখতে পাবেন রাইট সাইডে ম্যানেজার কাউন্টার। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কি করে সম্ভব এত সুন্দর পরিবেশ। ১১ তলার উপরে এত সুন্দর একটি পরিবেশ কখনো কল্পনা করা যায়? যদি সপরিবারে এই স্থানটি ভিজিট করতে আসেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন এখানের সৌন্দর্য, অপরূপ প্রাকৃতিক পরিবেশ এবং ন্যাচারাল যে বিউটি, ন্যাচারাল বিউটি যারা পছন্দ করেন আশা করি আপনারা ভৈরব এই রেস্টুরেন্টটি ভিজিট করে যাবেন।
আপনার বাসা কোথায়?
জগন্নাথপুর ভৈরব।
ভৈরবে।
হ্যাঁ, ভৈরব।
এই রেস্টুরেন্টে কি ইতিপূর্বে আপনি এসেছেন?
না, আমি ফার্স্ট টাইম আসছি।
ফার্স্ট টাইম আসছেন।
হ্যাঁ।
আসলে এখানে এসে এখানের যে পরিবেশ এবং প্রাকৃতিক আবহাওয়া, রেস্টুরেন্টের যে রুফটপের মাঝে একদম ন্যাচারাল, এই বিষয়টা আপনি কেমন উপভোগ করতেছেন?
হ্যাঁ, এটা ন্যাচারালের মধ্যে অনেক ভালো লাগছে ব্যাপারটা, ডেকোরেশন সবকিছু মানে অনেক ভালো লাগতেছে।
আসলে আপনার মতো আরও যারা আসতে চায়, আপনি তাদের প্রতি কোনো ধরনের মেসেজ থাকবে কিনা যে এই রেস্টুরেন্টটি ভিজিট করার জন্য?
হ্যাঁ, সবাই আসতেছে, ভৈরবের প্রায় অনেক মানুষই আসছে, তো আমি ফার্স্ট টাইম আসলাম।
কয়দিন হয়েছে এই রেস্টুরেন্টটি উদ্বোধন হয়েছে বা আপনার এই বিষয়ে কোনো আইডিয়া রয়েছে?
এটা প্রায় ১.৫ মাসের মতো।
১.৫ মাসের মতো।
হ্যাঁ।
গাইস, আমরা এখানে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই আপু বলেছে ১.৫ মাস হয়েছে এই রেস্টুরেন্টটি উদ্বোধন হয়েছে। আপনারা যারা আমার ব্লগ দেখেন, HTV Brahmanbaria দেখেন, ভৈরব, আশুগঞ্জ, তারপরে ব্রাহ্মণবাড়িয়া থেকে, কিশোরগঞ্জ থেকে, আশা করি এই স্থানটি আপনারা ভিজিট করবেন। একদম পারফেক্ট একটি জায়গা, আপনাদের ভালো লাগবে আশা করি।
এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি রুফটপের একদম বাম সাইডে গ্লাসের তৈরি বেলিকনিতে। আর এই বেলিকনিতে আপনারা দেখতেছেন পর্যটকরা কিন্তু বসে রয়েছে। আর এই বেলিকনিতে রয়েছে পর্যাপ্ত বসার ব্যবস্থা। ঠিক এই বেলিকনির উপরে যে গ্রিন বিউটি এই মুহূর্তে আপনারা দেখতেছেন, এটা ঠিক রুফটপের একদম উপরে। এখান থেকে যদি আপনি ইচ্ছে করেন তাহলে ভৈরব শহরের নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এমনকি এখান থেকে আপনি ভৈরব, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার বিস্তীর্ণ যে এলাকা রয়েছে তা উপভোগ করার একটি সুযোগ পেয়ে যাবেন এই রুফটপের উপর থেকে। আশা করি সপরিবারে ঘুরে যাবেন এই রেস্টুরেন্ট।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী এই যে ভৈরবে রুফটপের উপরে যে ন্যাচারাল একটি রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে ইতিমধ্যে, এইখানে আপনি কি ইতিপূর্বে এসেছেন?
হ্যাঁ, মানে আজকে থার্ড টাইম আসা হয়েছে আর কি।
আচ্ছা, এখানে নিরাপত্তার বিষয়টি আপনি কেমন দেখেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো। ফার্স্ট টাইম যখন আসছিলাম তখন অনেক বেশি রাশ ছিল, এখন মোটামুটি মানে মানুষ কম হলেও পরিবেশটা সুন্দর।
আচ্ছা, আরেকটি বিষয়, এইখানে যে fast_food রয়েছে, এটার মান কি রকম বা আপনারা কি রকম উপলব্ধি করেন যে এটা সবার জন্য কি পারফেক্ট কিনা?
আমি বলতে গেলে খাবারের বিষয়টা ওদের একটু নজর রাখা উচিত। মানে এমনি পরিবেশটা সুন্দর, কিন্তু খাবারের বিষয়টা একটু নজর রাখা দরকার, আর ভালো শেফ আনার দরকার এই আর কি। আর অনেক আইটেম যোগ করতে হবে আর কি, এটাই।
Thank you so much আমাদেরকে সময় দেওয়া।
ফ্যামিলি নিয়ে যদি আসেন এই পরিবেশটিতে, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে একজন আপু রয়েছে, আমি আপুর সাথে কথা বলার চেষ্টা করব, অবশ্যই সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রেস্টুরেন্টটি আপনার কাছে আসলে মূলত কেমন লাগে?
আসলে ভৈরবের মধ্যে এটা প্রথম হইলো, অনেক ভালো লাগতেছে আমাদের মাঝে। মানে আমরা এটা দেখ, মানে এটা এরকমের মধ্যে আর দেখি নাই ভৈরবে, এই প্রথম এটা।
আচ্ছা, এইখানে হয়তো আপনি এর আগে কখনো এসেছেন?
না না, এই প্রথম। আমরা অনেক দূর থেকে আসছি। হ্যাঁ, অনেক দূর থেকে আসছি।
আসলে এইখানের যে পরিবেশটা, এই পরিবেশটা আপনার কাছে কেমন?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই রেস্টুরেন্টের রক্ষণাবেক্ষণ করেন ম্যানেজার হিসেবে আছেন। আপনাদের রেস্টুরেন্টের অ্যাড্রেসটি একটু লাউডলি বলবেন, যেহেতু আমি স্পিকার ইউজ করতেছি।
আমাদের রেস্টুরেন্টের অ্যাড্রেসটা হলো ভৈরব বাস স্ট্যান্ড, নদী বাংলা সেন্টার পয়েন্টের অপোজিট, অক্সিজেন শোরুমের বিল্ডিং এর 11 তলাতে, লিফটের 10।
লিফটের 10-এ। উনি যেটা বলছে আপনারা হয়তো শুনতে পেরেছেন, অবশ্যই আসবেন সবাই সপরিবারে, এটা ভিজিট করবেন, ভালো লাগবে। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। HTV Brahmanbaria.